আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব সিকিউরিটি স্টাডিজ থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কোথায় পার্বত্য চট্টগ্রাম নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়? আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের লবিতে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়। আমেরিকার নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয় 23 অক্টোবর 1998 সালে। নিরাপত্তা কি? সুরক্ষিত থাকার ব্যবস্থা হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তা গবেষণা কি? পৃথিবীর যে সকল জায়গায় নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে এবং ভবিষ্যতে নিরাপত্তার জন্য হুমকি আসছে সে সকল বিষয় নিয়ে অধ্যয়ন করাই হচ্ছে নিরাপত্তা গবেষণার কাজ। সিকিউরিটি স্টাডিজের অর্থ হচ্ছে নিরাপত্তা অধ্যয়ন। সিকিউরিটাইজেশন শব্দটির অর্থ হচ্ছে সুরক্ষাকরণ। সর্বপ্রথম কে সুরক্ষাকরণ শব্দটি ব্যবহার করেন? ব্যারি বাজান। পিস অফ প্যারিস কত সালে গঠিত হয়? 1919 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে 28 জুলাইয়ে। কত তারিখে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়? 1919 সালে 28 জুলাইয়ে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে 28 জুলাই আর ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় 1919 সালে 28 জুলাই। নিরাপত্তা অধ্যয়নের সূত্রপাত হয় 1950-এর দশকে। এসডিজি এর পুনরূপ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। যার জাস্ট ওয়ার অর্থ হচ্ছে war is threatful as well as it is the way of getting independent and freedom for nation to maintain sovereignty. সামরিকবাদ কি? রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্যই যুদ্ধ এবং যুদ্ধই হচ্ছে রাষ্ট্রের কল্যাণে পরিচালিত, এটাই হয়ে থাকে সামরিকবাদ তত্ত্ব। কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে 15টি রাষ্ট্র জন্ম হয়। সল্ট টু চুক্তি স্বাক্ষরিত হয় 1997 সালে। লিগ অফ নেশনস প্রতিষ্ঠাতা উডো উইলসন। সিকিউরিটি স্টাডিজের প্রধান উদ্দেশ্য হচ্ছে সমাজের কোথায় কীভাবে নিরাপত্তাহীনতা বিদ্যমান তা তুলে নিয়ে আলোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ করা। কত সালে বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 1992 সালে বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নিরাপত্তা অর্থ হচ্ছে সুরক্ষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। ডিসআর্মমেন্ট এর বাংলা অর্থ হচ্ছে নিরস্ত্রীকরণ। স্টার্ট টু চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1993 সালে স্টার্ট টু, আর সল্ট টু হচ্ছে 1997 সালে। আইএইএ এর পুনরূপ হচ্ছে International Atomic Energy Agency. DARDA এর পুনরূপ হচ্ছে Defence Advance Research Project Agency. Defence Advance Research Project Agency. CTBT কি? পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ হচ্ছে সিটিবিটি। আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার গ্রন্থটির লেখক হচ্ছে নোম চমস্কি।
এমডিজি এর পূর্ণরূপ হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। নিরস্ত্রীকরণ কাকে বলে? যুদ্ধ বা সশস্ত্র সংঘর্ষের উদ্দেশ্যে যে সকল যন্ত্রপাতি বা উপকরণ ব্যবহৃত হয় সেগুলোকে হ্রাস করাকে নিরস্ত্রীকরণ বলা হয়। ভারত পারমাণবিক বিস্ফোরক ঘটায় 1998 সালে। এনপিটি এর পূর্ণরূপ হচ্ছে Nuclear Non Proliferation Treaty. Nuclear non N, পিতে হচ্ছে প্রলিফারেশন আর টিতে ট্রিটি। আইএইএ এর সদর দপ্তর অবস্থিত অস্ট্রিয়ার ভিয়েনাতে। পিসকিপিং অর্থ হচ্ছে শান্তি রক্ষা। লিগ অব নেশনস কত সালে গঠিত হয়? 1919 সালে। আইএইএ কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পায়? 2005 সালে। প্রিভেন্টিভ ডিপ্লোমেসির অর্থ হচ্ছে নিরোধক কূটনীতি। প্রিভেন্টিভ ডিপ্লোমেসির অর্থ হচ্ছে নিরোধক কূটনীতি। সল্টের পুনরূপ হচ্ছে Strategic Arms Limitation Talks. Strategic Arms Limitation Talks. কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? 1990 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। আইএইএ এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। মানব নিরাপত্তা কি? মানুষের সার্বিক নিরাপত্তা, অর্থনৈতিক, সামাজিক ও খাদ্য নিরাপত্তা হচ্ছে মানব নিরাপত্তা। মানব নিরাপত্তার ধারণাটি সর্বপ্রথম কোথায় ব্যবহৃত হয়? ইউএনডিপিতে। ইউএনডিপি এর পুনরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। কত সালে মানব নিরাপত্তার ওপর স্বাধীন কমিশন গঠিত হয়? 2001 সালে। ভায়োলেন্স অ্যান্ড পিস গ্রন্থটির লেখক জোহান গাল্টন। ক্যান্সার কি? আমাদের দেহে যে অসংখ্য কোষ দিয়ে তৈরি সেই কোষগুলো অনিয়মিত এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধি হচ্ছে ক্যান্সার। অর্থনৈতিক নিরাপত্তা কি? অর্থনৈতিক নিরাপত্তা বলতে এমন এক অবস্থা বিদ্যমান থাকাকে বোঝায় যে অবস্থায় মানুষের চলমান জুতসই জীবনযাপন ও নিকট ভবিষ্যতের জন্য আর্থিক আয় রোজগারের উৎসের নিশ্চয়তা ও সামর্থ্য থাকে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। কবে জাতিসংঘ সর্বজনীন মানবাধিকার ঘোষণা করে? 1948 সালে 10 ডিসেম্বরে। FAO এর এটি হচ্ছে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য একটি আন্তর্জাতিক সংগঠন। FAO এর পুনরূপ food and agricultural organisation. ISO এর পুনরূপ হচ্ছে International Standard Organization, ISO. International Standards Organization এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ডে। বিশ্ব খাদ্য নিয়ে গঠিত সংস্থার নাম FAO। BSTI এর পুনরূপ হচ্ছে Bangladesh Standards and Testing Institute. FAO এর মতানুসারে খাদ্য নিরাপত্তার সংজ্ঞা হচ্ছে food security is ensuring that all people at all times have both physical and economic access to the basic food that they need. খাদ্য নিরাপত্তা দুই প্রকার। খাদ্য নিরাপত্তার সবচেয়ে বড় অবদান রাখে পারিবারিক খামার।
খাদ্য নিরাপত্তা অর্জনে বাংলাদেশের তিনটি চ্যালেঞ্জ: উৎপাদন ও চাহিদা সামঞ্জস্য বিধান, পারিবারিক খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, প্রান্তিক জনগণের খাদ্য নিরাপত্তার বিধান। বিশ্ব খাদ্য দিবস পালিত হয় 16 অক্টোবর। বিশ্ব এইডস দিবস 1 ডিসেম্বর। 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস কার্যকর হয় কবে? 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস এটি কার্যকর হয় 1950 সাল থেকে। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহৃত হয় 1869 সালে। ইকোলজি এটি ব্যবহৃত হয় প্রথম 1869 সালে। বিএসটিআই এর কাজ হচ্ছে খাদ্যের মান নির্ধারণ করা। বিএসটিআই এর মধ্যে আর কোন সংগঠন, বিএসটিআই এর মতো আর কোন সংগঠন খাদ্যের মান নিয়ে কাজ করে? আইএসও। পানিতে কোন বিষ মিশে থাকে? আর্সেনিক। এইডস এর পুনরূপ হচ্ছে acquired immune deficiency syndrome. Arsenic দূষণ কাকে বলে? অতিরিক্ত আর্সেনিক যুক্ত হয়ে পানি বা মাটি দূষিত হওয়াকে আর্সেনিক দূষণ বলে। অর্থনৈতিক নিরাপত্তার তিনটি উপাদানের নাম হচ্ছে আয়ের নিরাপত্তা, শ্রমবাজারের নিশ্চয়তা ও চাকরির নিশ্চয়তা। প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? মানুষের আর্থসামাজিক অবস্থার উপর প্রতিকূল প্রভাব রয়েছে এমন যে কোনো প্রাকৃতিক ঘটনাই প্রাকৃতিক দুর্যোগ। অর্থাৎ প্রকৃতি সৃষ্ট দুর্যোগসমূহকে প্রাকৃতিক দুর্যোগ বলে, যে দুর্যোগ মানুষের নিয়ন্ত্রণ বহির্ভূত। প্রতিবেশ প্রাকৃতিক বিজ্ঞানের একজন বিজ্ঞানীর নাম হচ্ছে চার্লস কেলটন। সিএফসি এর পুনরূপ হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। ইকোলজি শব্দের আবেদনিক অর্থ হচ্ছে প্রতিবেশ। গ্রিনপিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক পরিবেশবাদী আন্দোলন। WHO এর পুনরূপ হচ্ছে world health organisation. Greenhouse কি? গ্রিনহাউস বলতে কাঁচের ঘর বোঝানো হয়, যেখানে কাঁচের ঘর বাইরে থেকে তাপ ঘরে আসতে পারে কিন্তু ঘরের ভিতরে তাপ বাইরে যেতে পারে না। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য কতটুকু বনভূমি থাকা প্রয়োজন? 25% বনভূমি থাকা প্রয়োজন যে কোনো দেশের জন্য। বেলা এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ এনভায়রনমেন্টাল লয়ার্স অ্যাসোসিয়েশন। ফরাসি শব্দ এনভায়রোনার শব্দটির অর্থ হচ্ছে ঘেরা। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী হচ্ছে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। বায়ুমণ্ডলের কয়টি স্তর আছে? 4টি স্তর আছে। আইপিসিসি এর পুনরূপ হচ্ছে intergovernmental panel on climate change. জীববৈচিত্র্য কি? Biodiversity is the variety of life. Club of Rome কি? জাতিসংঘ বিষয়ক একটি প্রকল্প। এনভায়রনমেন্টাল পলিটিক্স গ্রন্থটি লিখেছে ওয়াল্টার এ রোসেনবাউম। সিএনজি এর পুনরূপ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সুনামি শব্দের অর্থ হচ্ছে সামুদ্রিক ঢেউ। বাংলাদেশের পরিবেশ নীতি প্রণীত হয় বাংলাদেশে পরিবেশ নীতি প্রণীত হয় 1992 সালে। গ্রিনপিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক পরিবেশবাদী আন্দোলনের নাম।
টেকসই উন্নয়ন কি? পরিবেশের সাথে ভারসাম্য রেখে ভবিষ্যতের জন্য যে উন্নয়ন পরিকল্পনা তাকে টেকসই উন্নয়ন বলে। পরিবেশের নিরাপত্তা কাকে বলে? বিপর্যয়ের হাত থেকে পরিবেশকে রক্ষা করা, পৃথিবী তথা পৃথিবীর প্রাণীকুল, পরিবেশমণ্ডল ও মানবজাতিকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করাই হচ্ছে পরিবেশ নিরাপত্তা। কে প্রথম স্নায়ুযুদ্ধ প্রত্যয়টি ব্যবহার করেন? Winston Churchill. কত সালে স্নায়ুযুদ্ধের অবসান ঘটে? 1990 সালে স্নায়ুযুদ্ধের অবসান ঘটে। জার্মানি কত সালে বিভাজন হয়? 1945 সালে। জাতিসংঘের বর্তমান সদস্য 193টি, বাংলাদেশ 136তম সদস্য। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস, পর্তুগালের নাগরিক তিনি। যুদ্ধহীন যুদ্ধ বলা হয় স্নায়ুযুদ্ধকে। কত সালে বার্লিনের দেয়াল ধ্বংস করা হয়? 1989 সালে বার্লিনের দেয়াল ধ্বংস করা হয়। কত সালে জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয়? 1954 সালে। কত সালে সিওটো চুক্তি স্বাক্ষরিত হয়? 1954 সালে 8 সেপ্টেম্বরে সিওটো চুক্তি স্বাক্ষরিত হয়। ন্যাটো কোন সালে গঠিত হয়? 1949 সালে ন্যাটো গঠিত হয়। অ্যানজুস এর সদস্য দেশগুলোর নাম হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ইউএসএ, যুক্তরাষ্ট্র। ন্যাটো কোন ধরনের জোট? ন্যাটো সামরিক জোট। কখন সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক পতন হয়? 1990 দশকের শুরুতে। গ্লাসনস্ত ও পেরিস্ত্রোইকা নীতি দুটি প্রণেতা হচ্ছে মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্ত এর অর্থ হচ্ছে খোলামেলা আলোচনা করা। অ্যানজুস কোন ধরনের জোট? সামরিক জোট। কত সালে বার্লিন প্রাচীরের পতন হয়? 1990 সালে 9 নভেম্বরে বার্লিন প্রাচীর পতন হয়। কত সালে দুই জার্মানি একত্রিত হয়? 1990 সালে একত্রিত হয়। নাফতা এর পূর্ণরূপ হচ্ছে North Atlantic Free Trade Area, North Atlantic Free Trade Area, NAFTA. নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে 5টি। সামরিক হুমকি বলতে বোঝায় আসন্ন সামরিক শক্তির আক্রমণ। অ্যাসাসিন অর্থ হচ্ছে গুপ্তঘাতক। ন্যায়যুদ্ধের ধারণাটি সর্বপ্রথম উল্লেখ করেন সিসেরো। কত সালে টুইন টাওয়ার হামলা সংঘটিত হয়? 2011 সালের 11ই সেপ্টেম্বরে টুইন টাওয়ার হামলা হয়। আইএস এর উৎপত্তি মধ্যপ্রাচ্যে। বর্তমান ন্যাটো জোটের সদস্য, ন্যাটোতে বর্তমানে 31টি সদস্য আছে, আপডেট করে নিতে হবে। বোকো হারাম কোন দেশভিত্তিক সন্ত্রাসী সংগঠন? নাইজেরিয়ার। পিএলও কি? ফিলিস্তিনিদের স্বাধীনতা আন্দোলনের সংগঠনের নাম। পিএলও পূর্ণ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। কত সালে পিএলও গঠিত হয়? 1964 সালে পিএলও গঠিত হয়। ব্ল্যাক সেপ্টেম্বর হচ্ছে প্যালেস্টাইনের গেরিলা সংস্থা। কত সালে তালেবান সন্ত্রাসী সংগঠনটির জন্ম হয়? 1997 সালে। কোন দেশে তালেবান উদ্ভব হয়? আফগানিস্তানে।
টেরোরিজম শব্দটির উদ্ভব হয়েছে 1989 থেকে 1999 সালে ফরাসি বিপ্লব চলাকালীন। টেরোরিজম শব্দটির উদ্ভব হয় ফ্রান্সে। দুটি সন্ত্রাস বিরোধী অপারেশনের নাম হচ্ছে অপারেশন নোবেল এগল, আর একটা হচ্ছে অপারেশন এগল অ্যাসিস্ট। অ্যানার্কি শব্দটির অর্থ হচ্ছে শাসনবিহীন। বিশ্বায়ন কি? পণ্য, পুঁজি ও প্রযুক্তির অবাধ প্রবাহের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক সমন্বয় সাধনই হলো বিশ্বায়ন। কত সালে অক্টোবর বিপ্লব হয়? অক্টোবর বিপ্লব হয় 1917 সালে। অক্টোবর বিপ্লবের অন্য নাম রুশ বিপ্লব, বলশেভিক বিপ্লব বা অক্টোবর বিপ্লব, এগুলো হয় 1917 সালে। যুদ্ধ কাকে বলে? দুই বা ততোধিক রাষ্ট্রের মধ্যে আক্রমণ ও পাল্টা আক্রমণ তথা সমগ্র প্রতিযোগিতামূলক সংঘর্ষকেই যুদ্ধ বলে। সন্ত্রাসবাদ কি? ধ্বংসাত্মক কার্যকলাপই হচ্ছে সন্ত্রাসবাদ। বিশ্বায়নের প্রবক্তা মার্শাল ম্যাকলুহান। মুক্ত বাণিজ্যের ধারণা তত্ত্বটি অ্যাডাম স্মিথের। আন্তর্জাতিক বাণিজ্যের তুলনামূলক খরচ তত্ত্বের প্রবক্তা রিকার্ডো। কোন চুক্তির মধ্য দিয়ে বিশ্বায়নের আবির্ভাব ঘটে? ব্রিটেন উডসের মাধ্যমে। ব্রিটেন উডস সম্মেলনের মাধ্যমে কোন দুটি অর্থনৈতিক সংস্থার উদ্ভব ঘটে? ব্রিটেন উডসের মাধ্যমে আইএমএফ এবং আইবিআরডি উদ্ভব হয়। অপেকের পুনরূপ হচ্ছে Organization of Petroleum Exporting Countries, OPEC. বিশ্বায়নের লক্ষ্য উদ্দেশ্য কী কী? অর্থনৈতিক পুনর্গঠন, প্রযুক্তি বিকাশ, আন্তঃযোগাযোগ ও সম্পদ হস্তান্তর ইত্যাদি। মানব সম্পদ উন্নয়ন ব্যতিরেকে বিশ্বায়ন অর্থহীন উক্তিটি করেছেন অমর্ত্য সেন। তিনি নোবেল পুরস্কার পায় অর্থনীতিতে। বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টি হয় বিশ্বায়নের ফলে। যৌথ নিরাপত্তার ধারণা তাত্ত্বিক রূপ অর্জন করে কখন? লিগ অফ নেশনস এর চুক্তিপত্রে। নিরাপত্তা ব্যবস্থা বলতে বোঝায় নিরাপত্তা ব্যবস্থাপনা হচ্ছে কোনো প্রতিষ্ঠান বা বৃহৎ অর্থে রাষ্ট্রের সম্পত্তি ও তথ্যের নিরাপত্তা প্রদান করা। কোনটি ছাড়া সব নিরাপত্তা অকার্যকর? অর্থনৈতিক নিরাপত্তা ছাড়া। জাতীয় নিরাপত্তার মৌলিক একক হচ্ছে মানবিক ও লিঙ্গ নিরাপত্তা। সকল নিরাপত্তার মূল কোনটি? জনসংখ্যার নিরাপত্তা। জাতীয় নিরাপত্তা কি? রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা, যেখানে নির্বাচিত সরকার সার্বিক সংকট মোকাবিলা করে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। জাতীয় নিরাপত্তার ধারণাটির উদ্ভব হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণে কোনটি জরুরি? অর্থনৈতিক নিরাপত্তা। যৌথ নিরাপত্তা হলো মূলত পরস্পরের সুবিধাজনক বীমা প্রকল্প, এটি বলেছে হার্টম্যান। যৌথ নিরাপত্তা হলো মূলত পরস্পরের সুবিধাজনক বীমা প্রকল্প, এটি বলেছে হার্টম্যান। যৌথ নিরাপত্তাকে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক বীমা চুক্তি বলে অভিহিত করেছেন জ্যাকব। পরিবেশগত শরণার্থী কি? পরিবেশ বিপর্যয়ের ফলে যে সমস্ত মানুষ স্থানচ্যুত হয় তাকে পরিবেশগত শরণার্থী বলে। বুশ ডকট্রিন ঘোষণা করা হয় 17 সেপ্টেম্বর 2002 সালে। ওয়ারশো চুক্তি কখন বিলুপ্ত হয়? 1990 সালে ওয়ারশো চুক্তি বিলুপ্তি হয়। যুক্তরাষ্ট্র কর্তৃক পরিচালিত ইরাকের হামলার নাম Operation Iraqi Freedom. Camp David চুক্তি স্বাক্ষরিত হয় 1977 সালে। জাতিপুঞ্জের সৃষ্টি হয় 1919 সালে।
সিটিসি এর পূর্ণরূপ কাউন্টার টেরোরিজম কমিটি। ম্যাস্ট্রিক্ট চুক্তি স্বাক্ষরিত হয় 1992 সালে। অস্ত্র নিয়ন্ত্রণ কাকে বলে? অস্ত্র নিয়ন্ত্রণ বলতে বোঝায় অস্ত্রশস্ত্রের মজুদকে স্বীকার করে সেগুলো ব্যবহারের ব্যাপারে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা। এনপিটি এর পূর্ণরূপ Nuclear Non Proliferation Treaty. CTBT পূর্ণরূপ Comprehensive Nuclear Test Ban Treaty. Comprehensive Nuclear Test Ban Treaty. Disarmament এর বাংলা প্রতিশব্দ অস্ত্র নিরস্ত্রীকরণ। ন্যাটো জোট কত সালে গঠিত হয়? 1949 সালে 4 এপ্রিলে ন্যাটো গঠিত হয়। কোন দেশগুলোকে সুপার পাওয়ার বলা হয়? সামরিক ও অর্থনৈতিক ক্ষমতার শীর্ষে অবস্থানকারী দেশগুলোকে সুপার পাওয়ার বলা হয়, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া এবং চীন। ন্যাটো এর পুনরূপ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। কোন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ন্যাটো গঠিত হয়? উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে ন্যাটো গঠিত হয়। বর্তমান ন্যাটোর সদস্য 31টি। সার্কের পুরো নাম South Asian Association for Regional Cooperation. সার্কের যাত্রা হয় 1985 সালে। সার্কের বর্তমান মহাসচিবের নাম ইসালা রুয়ান উইরাকুন, শ্রীলঙ্কার। সার্কের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়। সার্কের বর্তমান সদস্য 8টি। সার্কের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। সার্কের প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 7টি, বর্তমান হচ্ছে সদস্য 8টি। সর্বশেষ কোন সদস্যটি সার্কে যোগ দেয়? আফগানিস্তান। সাপ্তাহের পুনরূপ South Asian Preferential Trade Agreement, SAFTA. সার্কের লক্ষ্য উদ্দেশ্য কী? দক্ষিণ এশিয়ার সদস্য দেশগুলোর মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান এবং নিজেদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি সার্কের সিদ্ধান্ত। কোন দেশ আধিপত্য বিস্তার করে? ভারত। আসিয়ান কত সালে প্রতিষ্ঠিত হয়? আসিয়ান প্রতিষ্ঠিত হয় 1967 সালে। আসিয়ানের পূর্ব নাম ছিল Association of South East Asian Nation ছিল। আসিয়ানের বর্তমান রাষ্ট্র 10টি। আসিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তায়। আসিয়ান সচিবালয় প্রতিষ্ঠিত হয় 1976 সালে। আফতা এর পুরো নাম কি? ASEAN Free Trade Area. APEC এর পুনরূপ হচ্ছে Asia Pacific Economic Cooperation, APEC. Asia Pacific Economic Cooperation, APEC. SAARC এর সদর দপ্তর কাঠমান্ডু, নেপালে। আধুনিক যুদ্ধাপরাধের সংজ্ঞা হিসেবে ধরা হয় কোনটিকে? আধুনিক যুদ্ধাপরাধের সংজ্ঞা হিসেবে ধরা হয় 1945 সালে লন্ডন ঘোষণাকে। ওয়ার ক্রাইমের শাব্দিক অর্থ হচ্ছে যুদ্ধাপরাধ।
বুদ্ধিজীবী হত্যা তদন্ত কমিশন কত তারিখে গঠিত হয়? 29শে ডিসেম্বর 1972 সালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক কত তারিখে গঠিত হয়? 25 মার্চ 2010 সালে। বাংলাদেশ ও জাতির কলঙ্ক কোনটি? মানবতা বিরোধী অপরাধীদের নির্মূল না করা। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে কে? মুজিবুর রহমান। এগুলো থেকে প্রশ্ন আর আসবে না, বর্তমান মুজিব হাসিনা থেকে কোনো প্রশ্ন আসবে না। Bangladesh collaborates special tribunal order 1972 প্রণয়ন করা হয় কত তারিখে? 1972 সালে 24শে জানুয়ারি। ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট প্রণয়ন করা হয় কত তারিখে? 20 জুলাই 1973 সালে ইন্টারন্যাশনাল ক্রাইম অ্যাক্ট প্রণয়ন করা হয়। যুদ্ধের সময় যুদ্ধের সকল নিয়মের পরিপন্থী কাজকে বলা হয় যুদ্ধাপরাধ। বাংলাদেশ কোন ধরনের রাষ্ট্র? ক্ষুদ্র রাষ্ট্র। বাংলাদেশের সীমান্তবর্তী দেশ দুটি ভারত ও মিয়ানমার। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল স্লোগান সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকিসমূহ কী কী? খাদ্য সংকট, অর্থনৈতিক সংকট, সন্ত্রাসবাদ, স্বাস্থ্য ঝুঁকি, দুর্বল সামরিক কাঠামো, জ্বালানি সংকট ইত্যাদি। রোহিঙ্গা কারা? মায়ানমারের একটি উদ্বাস্তু জাতিগোষ্ঠী হচ্ছে রোহিঙ্গা। রূপপুর পারমাণবিক কেন্দ্র অবস্থিত পাবনায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে কোন দেশ সহায়তা করে? রাশিয়া। বাংলাদেশের মধ্য দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। যুক্তরাষ্ট্র ক্ষুদ্র রাষ্ট্র কাকে বলে? যেসব দেশের আয়তন, জনসংখ্যা, জাতীয় উৎপাদন, সম্পদের পরিমাণ, উৎপাদন ক্ষমতা কম, সে ধরনের দেশকেই ক্ষুদ্র রাষ্ট্র বলে। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার বিবদমান প্রধান ইস্যু হচ্ছে রোহিঙ্গা। কত সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয়? 1997 সালে। The security of small state in the third world গ্রন্থটির লেখক তালুকদার মনিরুজ্জামান। security studies অর্থ হচ্ছে নিরাপত্তা অধ্যায়ন। প্রিভেন্টিভ ডিপ্লোমেসি এর অর্থ হচ্ছে নিরোধক কূটনীতি। বিশ্ব খাদ্য দিবস 16 অক্টোবর। আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার গ্রন্থটির লেখক নোম চমস্কি। CTBT এর পুনরূপ হচ্ছে comprehensive nuclear test ban treaty. কোন দেশগুলোকে সুপার পাওয়ার বলা হয়? সামরিক ও অর্থনৈতিক ক্ষমতার শীর্ষে অবস্থানকারী দেশগুলোকে সুপার পাওয়ার বলা হয়, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া এবং চীন। কে প্রথম স্নায়ুযুদ্ধ প্রত্যয়টি ব্যবহার করেন? উইনস্টন চার্চিল প্রথম স্নায়ুযুদ্ধ প্রত্যয়টি ব্যবহার করেন। আসিয়ান কোন সালে গঠিত হয়? আসিয়ান 1967 সালে গঠিত হয়। আনজুসের দেশগুলোর নাম হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং USA অর্থাৎ যুক্তরাষ্ট্র। সার্কের সদস্য রাষ্ট্র 8টি। জার্মানি কত সালে বিভাজন হয়? 1945 সালে। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল স্লোগান। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল স্লোগান হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়।
ভায়োলেন্স অ্যান্ড পিস গ্রন্থটি লিখেছেন Johan Galtung. The security of small state in the third world গ্রন্থটি লিখেছেন মনিরুজ্জামান তালুকদার। ক্লাব অফ রোম এটি একটি সংস্থা যা মানব নিরাপত্তা নিয়ে কাজ করে। কত সালে সিয়াটো চুক্তি স্বাক্ষরিত হয়? 1954 সালে 8 সেপ্টেম্বর সিয়াটো চুক্তি স্বাক্ষরিত হয়। আইএইএ এর পূর্ণরূপ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। বর্তমান ন্যাটো জোটের সদস্য 29টি। ব্ল্যাক সেপ্টেম্বর কি? ব্ল্যাক সেপ্টেম্বর ফিলিস্তিনের একটি সামরিক সংস্থা। সার্কের দেশ সদর দপ্তর অবস্থিত কাঠমান্ডু, নেপালে। কত সালে স্নায়ুযুদ্ধের অবসান ঘটে? 1990 সালে স্নায়ুযুদ্ধের অবসান ঘটে। ওয়ারশো চুক্তি বিলুপ্ত হয় 1990 সালে। গ্রিনপিস নেদারল্যান্ড ভিত্তিক একটি পরিবেশবাদী আন্দোলন। এনপিটি এর পুনরূপ হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। জাস্ট ওয়ার অর্থ হচ্ছে ন্যায় যুদ্ধ। খাদ্য নিরাপত্তা কি? খাদ্য নিরাপত্তা বলতে ভেজালহীন পুষ্টিকর খাদ্য প্রাপ্তির অধিকারকে বোঝায়। ভায়োলেন্স অ্যান্ড পিস গ্রন্থটি লিখেছেন Johan Galtung. Club of Rome বলা হয় জাতিসংঘ বিষয়ক একটি নিরাপত্তা প্রকল্প। বিশ্বায়ন কি? পণ্য, পুঁজি ও প্রযুক্তির অবাধ প্রবাহের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক সমন্বয় সাধনই হচ্ছে বিশ্বায়ন। আসিয়ানের সদর দপ্তর অবস্থিত ইন্দোনেশিয়ার জাকার্তায়। আসিয়ান প্রতিষ্ঠিত হয় 1967 সালে। আসিয়ানের সদস্য দেশ হচ্ছে 10টি। ন্যাটো কোন সালে গঠিত হয়? 1949 সালে 4 এপ্রিলে, সরি 4 এপ্রিল কিনা আমি কনফিউজ, 1949 সালে। জাতীয় নিরাপত্তা কি? জাতীয় নিরাপত্তা হলো রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা, যেখানে নির্বাচিত সরকার সার্বিক সংকটকাল মোকাবিলা করে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। নিরস্ত্রীকরণ কি? নিরস্ত্রীকরণ হলো যুদ্ধ বা সশস্ত্র সংঘর্ষের উদ্দেশ্যে যে সকল যন্ত্রপাতি বা উপকরণ ব্যবহৃত হয় সেগুলো হ্রাস করা। রোহিঙ্গা কারা? রোহিঙ্গা হলো মায়ানমারের একটি উদ্বাস্তু জাতিগোষ্ঠী। কত সালে পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? 1997 সালে পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এখন দেখব বিগত বছরের প্রশ্ন। এনপিটি এর পুনরূপ হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। বিশ্ব খাদ্য দিবস পালিত হয় 16 অক্টোবর। ভায়োলেন্স অ্যান্ড পিস গ্রন্থটি লিখেছেন Johan Galtung. Club of Rome হচ্ছে একটি সংস্থা যা মানব নিরাপত্তা নিয়ে কাজ করে। বর্তমান বিশ্বের দুটি সন্ত্রাসবাদী সংগঠনের নাম হচ্ছে আইএস এবং আল কায়েদা। আসিয়ানের সদর দপ্তর অবস্থিত ইন্দোনেশিয়ার জাকার্তায়। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল স্লোগান হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। জাতিসংঘের বর্তমান সদস্য 193টি, বাংলাদেশ 136তম সদস্য দেশ। রোহিঙ্গা কারা? রোহিঙ্গা হলো মায়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের বসবাসকারী মুসলিম জনগোষ্ঠী হচ্ছে রোহিঙ্গা। কত সালে পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? 1997 সালে। গ্রিনপিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক পরিবেশবাদী আন্দোলনের নাম। কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? 1990 সালে।
নিরাপত্তা কি? নিরাপত্তা হলো সুরক্ষিত থাকার ব্যবস্থা। প্রিভেন্টিভ ডিপ্লোমেসি এর অর্থ হচ্ছে নিরোধক কূটনীতি। জাস্ট ওয়ার অর্থ হচ্ছে ন্যায় যুদ্ধ। কত সালে মানব নিরাপত্তার উপর স্বাধীন কমিশন গঠিত হয়? 2001 সালে। আইএইএ পুনরূপ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। বিশ্ব খাদ্য নিয়ে গঠিত সংস্থার নাম হচ্ছে FAO। বিশ্বায়ন বলতে বোঝায় পণ্য, পুঁজি ও প্রযুক্তির অবাধ বা প্রবাহের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক সমন্বয় সাধনই হচ্ছে বিশ্বায়ন। ন্যাটো কোন সালে গঠিত হয়? 1949 সালে গঠিত হয়। সার্কের পর্যবেক্ষক দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। জার্মানি কত সালে বিভাজন হয়? 1945 সালে। কত সালে সিয়াটো চুক্তি স্বাক্ষরিত হয়? 1954 সালে 8ই সেপ্টেম্বর। ডিজার্মেন্টের বাংলা অর্থ হচ্ছে অস্ত্র নিরস্ত্রীকরণ। নিরাপত্তা অধ্যয়নের সূত্রপাত হয় 1950-এর দশকে। কবে জাতিসংঘ সর্বজনীন মানবাধিকার ঘোষণা হয়? 1948 সালে 10 ডিসেম্বর। 10 ডিসেম্বর মানবাধিকার দিবস। আইএইএ কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পায়? 2005 সালে। ভায়োলেন্স অ্যান্ড পিস এটি লিখেছেন জোহান গাল্টন। BSTI এর পুনরূপ Bangladesh Standard and Testing Institutions. কে প্রথম স্নায়ুযুদ্ধ প্রত্যয়টি ব্যবহার করেন? উইনস্টন চার্চিল প্রথম স্নায়ুযুদ্ধ প্রত্যয়টি ব্যবহার করেন। দুটি সন্ত্রাস বিরোধী অপারেশনের নাম হচ্ছে অপারেশন নোবেল এগল, আরেকটি হচ্ছে অপারেশন এগল অ্যাসিস্ট। আসিয়ান এর সদর দপ্তর অবস্থিত ইন্দোনেশিয়ার জাকার্তায়। এনজিওস এর সদস্য দেশগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং USA। Black September হচ্ছে প্যালেস্টাইনের গেরিলা সংস্থা নাম ব্ল্যাক সেপ্টেম্বর। এইডস এর পুনরূপ হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউন ডিফিসিয়েন্সি সিনড্রোম। ন্যায়যুদ্ধ ধারণাটি সর্বপ্রথম উল্লেখ করেন সিসেরো। ন্যায়যুদ্ধ ধারণাটি সর্বপ্রথম উল্লেখ করে সিসেরো।